ইন্টারনেটের যুগ, এখন অনেক সময় দেখা গেছে পাত্র পাত্রী দুই দেশে থাকে, থাকে কি না? বিদেশে থাকে পাত্র, পাত্রী এই দেশে, অথবা পাত্রী বিদেশে, ছেলে এই দেশে। মোবাইলে বিবাহ শাদী করানোর হয় অনেক জায়গায় করে, একবারে ভিডিও কলে ছেলেকে সম্পূর্ণরূপে দেখা যায়, মেয়েকে সম্পূর্ণরূপে দেখা যায়, অথবা একজন উপস্থিত থাকে আরেকজন ভিডিও কলের মাধ্যমে উপস্থিত হইয়া হুজুর সাক্ষীদের উপস্থিতিতে বিবাহ করান। এই বিবাহ জায়েজ কিনা? আমাদেরকে এই ক্ষেত্রে একটা বিষয় জানতে হবে যে ইজাব কুবুল, শরীয়তের পরিভাষায় হলো ইজাব, ইজাব কুবুল, অর্থাৎ ইজাব হইল প্রস্তাব আর কবুল হইল গ্রহণ করা। প্রস্তাব আর গ্রহণ একই মজলিসের মধ্যে হইতে হয়। প্রস্তাব আর গ্রহণ একই মজলিসের মধ্যে, একই বৈঠকের মধ্যে হইতে হয়। এখন একজন যে ভিডিও কলে এই বিবাহের মধ্যে শরীক হইছে, ছেলে হোক অথবা মেয়ে হোক, সে ভিডিও না তার ছবি দেখা যায়, কিন্তু সে তো এই মজলিসের মধ্যে উপস্থিত নাই। অতএব এইভাবে যদি বিবাহ হয় তো এই বিবাহ সংগঠিত হবে না। এইভাবে বিবাহ দিলে কি হবে না? বিবাহ হবে না। তবে সহজ নিয়ম আছে, শরীয়ত মানব জাতির সহজের জন্য নিয়ম দিয়ে দিয়েছেন, বিধান দিয়েছেন, সেটাকে আমরা ফলো করতে হবে। সেটা কি? যে বিদেশে থাকে সে ফোনে বলে দিবে যে আমার পক্ষ থেকে আব্দুল করিম হইল উকিল, আমার বন্ধু আব্দুল্লাহ হইল আমার উকিল, আমার পক্ষ থেকে আমার কাজটা সে করে দিবে, অথবা আমার কাজটা আমার বাবা করে দিবে। অথবা মেয়ে বিদেশ আছে, মেয়ে বলল যে আমার প্রস্তাবটা, ইজাবটা অথবা কবুলটা আমার দাদা করে দিবে, আমি তাকে উকিল বানাইলাম, বাস সে আর থাকা লাগবে না, উকিল বিবাহের মজলিসের মধ্যে উপস্থিত থাকলো। বা দুইজনের উকিল, দুইজনের কেউই মজলিসের মধ্যে নাই, দুইজনের উকিল মজলিসের মধ্যে আছে, বা সাক্ষীদ্বয়ের উপস্থিতিতে দুই উকিলে বিবাহ সম্পাদন করে দিল, দুই উকিলে একজনে প্রস্তাব করলো আর একজনে গ্রহণ করলো, বিবাহ সংগঠিত হয়ে যাবে। সহজ, এভাবে করতে হবে।